শুভ নববর্ষ। একটা সুন্দর সকালের শুভেচ্ছা ও শুভকামনা রইল তোমাদের সবার জন্য। নতুন বছর, নতুন দিন, সবার খুব ভালো কাটুক, সারা বছর খুব ভালো থাকো, আনন্দে থাকো, সুস্থ থাকো। আর আজকের দিনটা একটু অন্যরকমভাবে থাকো। আমরা এসছি একটু ভোরবেলা গঙ্গার ধারে। আমরা নববর্ষের দিন প্রত্যেকবারই সেই ভোরে আসি। এখন ধরো 5টা 10-15 বাজে, এই গঙ্গায় আসি ত্রিবেণীতে। ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। দূর দূরান্ত থেকে কত গ্রামগঞ্জ থেকে মানুষজন আসে গঙ্গা স্নান করতে, কত রকমের মানুষজনকে দেখতে পাই। ধরো যে আজকে যেহেতু নববর্ষ, যাদের দোকান আছে বা বাড়িতেও অনেকে পুজো করেন, দোকানে নতুন খাতা খোলেন, সেই জন্যই সমস্ত সবাই আর কি গঙ্গা স্নান করতে আসে। মানে একটা পবিত্র ব্যাপার আছে তো। আর আমারও ভীষণ ভালো লাগে এই দিনটা গঙ্গার ধারে আসতে। আমরা বরাবরই এখানে আসি। দেখো কি ভালো লাগছে, সবাই গঙ্গা স্নান করছে। একটা সুন্দর সকাল, সুন্দর সকাল একটা। গঙ্গার ঘাট থেকে উঠেই আছে বেশ পরপর কয়েকটা মন্দির। সেখানে জগন্নাথ বলরাম আছেন, তারপরে রাধাকৃষ্ণের মন্দির আছে, চৈতন্যদেবের মন্দির আছে। ভীষণই ভালো লাগে। দেখো সবাই স্নান টান করে এখন যে যার মতো যাচ্ছে, আবার লোকজন আসছে। সারাদিন প্রচুর ভিড় থাকে, মানে এই শুরু হলো আর কি লোকজনের যাতায়াত। কত রকমের লোকজন দেখতে পাই। আর এই সময় সব দোকান খোলে না ত্রিবেণীতে, কেননা এত সকালে তো 5:30টাও বাজেনি। কিছু দোকান দু একটা খোলে। যেহেতু গ্রামগঞ্জ থেকে লোকজন আসে, সেই জন্য পুজোর সমস্ত জিনিস টুকটাক কেনাকাটি ওনারা এখান থেকেই করেন। এই দেখো জগন্নাথ বলরাম সুভদ্রা, এখানে দুটো দোকান খুলেছে। মূলত সবই থাকে টুকিটাকি পুজোর জিনিস। অনেকে গঙ্গা জল নিয়ে যান, গঙ্গা স্নান করতে আসে, তার জন্য জার, গঙ্গা জলের জার পাওয়া যায়। আবার যারা ধরো যে বাঁকে করে যে জল নিয়ে যায় গঙ্গা থেকে, সেই জন্য ঘট পাওয়া যায়, বাঁক পাওয়া যায়, ফুল পাওয়া যায়। এবার আমরা ত্রিবেণীর ঘাট থেকে যাব বেণী মাধবতলা। অনেক পুরনো, বহু পুরনো মন্দির, দেখলেই বুঝতে পারবে, বহু পুরনো শিব মন্দির। হেঁটে হেঁটে সামনেই একদম বহু মানুষ সেখানে আসেন। দেখো দুটো গাছ, মানে বাড়ির মাঝখানে কীরকম একটা বট গাছ। এই যে বেণী মাধবতলা, দেখো কত মানুষজন। পথ চলতি মানুষ তো আসেই প্রতিদিন, তাছাড়া যারা গঙ্গা স্নান করতে আসে আজকের দিন বা প্রতিদিনই, তারা এখানে এই মন্দির হয়ে একবার যান, এখানে একটু বসেন, জিরিয়ে নিন একবার, একটু ঠান্ডা হয়ে জায়গাটা এত শান্ত, মনটা এত ভালো লাগে।
মহাদেবের মন্দির। পুরোহিতের পারমিশন নিয়ে একটু মন্দিরের ভেতর ঢুকলাম, যে জানি না ভিডিও করতে দেবে কিনা, সেই জন্য প্রণাম তো করবই, কিন্তু ভিডিও করবার জন্য একটু পুরোহিতের অনুমতি চাইলাম। তো উনি বললেন ঢুকতে। একজন জল ঢালছে, আমি নমস্কার করে বেরিয়ে এলাম। যাওয়ার আগে আর একবার একটু দেখলাম। এই জায়গাটা আমার ভীষণ প্রিয়, ভীষণ ভালো লাগে জানো, এত শান্ত আর মনটা একটু অন্যরকম হয়ে যায়। সোজা চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে স্নান টান করে আগেই আমি পুজো করলাম। এটা আমার প্রতিদিনের কাজ যদিও। আর আজকে হচ্ছে আমি একটু ঠাকুরের নতুন জামা কাপড় পরাই, গোপালের নতুন ড্রেস এইসব করে। ঘরে আমরা শোলার যে ফুল পাওয়া যায়, ঘরে দরজার সামনে সেই ফুল ঝুলিয়ে দিই, পুরনো ফুল ফেলে দিয়ে। পুজো হয়ে গেছে আমার। এই পুজোটা একটা আমার মনে হয় যেন পুজোটা সকালবেলা হয়ে গেলে একটা বড় কাজ হয়ে গেল। এই পুজো করে আমি গেলাম উঠোনে। আমাদের তুলসী মঞ্চটা উঠোনে রয়েছে। তুলসী মঞ্চটা ধুয়ে একটু ঠাকুরকে ধূপ প্রদীপ দিয়ে চলে এলাম। আজকে দিনটা তোমাদের কেমন কাটলো কমেন্ট করে জানিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। লাইক শেয়ার করতে ভুলবে না। নতুন যদি বন্ধু হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। কেমন লাগলো অবশ্যই জানাবে ভিডিওটা। আর সবার জন্য রইল শুভ কামনা। সবাই খুব ভালো থাকো, খুব ভালো থাকো, খুব আনন্দে থাকো, খুব মজা করে কাটাও সারা বছর, সুস্থ থাকো।